আমরা তাহলে মোটামুটি আমাদের বুকিংসগুলো হচ্ছে ডিসপ্লেতে শো করাতে পারতেছি। তো এখন আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কাস্টমার বা ইউজার অনেক সময় আবেগের ঠেলায় দেখা যায় যে অর্ডার করে দিছে, আবার হচ্ছে সেটাকে ক্যান্সেল করতেও চায়, মানে এখান থেকে আমরা চাইলে ডিলিট করতে পারবো। তো তার জন্য হচ্ছে আমাদের এখান থেকে চেক বক্স যেগুলো আছে এগুলোকে হচ্ছে আমরা আপাতত রিপ্লেস করব। তো রিপ্লেস করার জন্য আমরা যদি এখানে যাই, এখানে হচ্ছে একটা ক্রস আইকনের মতো আছে, আমরা যদি এরকম আশেপাশে ডেজিতে যাই আর এখান থেকে এখানে বাটনে যাই, তো বাটন থেকে হচ্ছে দেখি সিমিলার কিছু পাই কিনা। এখান থেকে আমাদের বাটন গেলাম, তাহলে একটা কিছু পাইছি। তাহলে আমরা ফার্স্টের এটাকে হচ্ছে নিতে পারি। প্রথম যে বাটনটা আছে এইটাকে জাস্ট হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত আমরা কপি করছি। তারপর আমাদের ক্লায়েন্ট সাইডে চলে যাই। এরপরে হচ্ছে আমরা এটাকে চেঞ্জ করব। আমাদের এটা আছে হচ্ছে কোথায়, বুকিংসের মধ্যে এখানে চেক বক্স যেটা আছে এটাকে আমরা হচ্ছে জাস্ট রিপ্লেস করে দিব। তো আমরা এটাকে সরাইয়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি আপাতত একটা কিছু, এটা থাকলো। দেন আমরা এখান থেকে যদি দেখতে যাই এখন, তাহলে এটা মোটামুটি অনেক বড় সড়ো একটা হেলদি বাটন আসছে। আমরা চাইলে এটাকে ছোট করতে পারি। তার জন্য এখানে যদি যাই আমরা ছোট বাটন ইউজ করার জন্য কি করতে পারি, বাটন এসএম নামে একটা কিছু আছে। আমরা যদি এটা হচ্ছে কি স্মল, আর একটা হচ্ছে টাইনি, টাইনি আচ্ছা স্মলও আছে টাইনিও আছে। আমরা চাইলে স্মল, আবার স্মল থেকেও স্মল আছে। আমরা তিন নাম্বারটা হচ্ছে বাটন এস এম, আমরা যদি এটাকে এখানে ইউজ করি তাহলে হচ্ছে এটা ছোট হয়ে যাওয়ার কথা, বাটন এস এম, তাহলে এটা আমরা দিচ্ছি। এখন যদি আমরা এখানে এটাকে দেখতে যাই তাহলে মোটামুটি একটা হয়েছে ছোট, সমস্যা নাই, আমরা চাইলে এটাকে আরও ছোট করতে পারবো। তো এটা থাকলো। আমরা চাচ্ছি হচ্ছে এখানে একটা জিনিস এখানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে তাকে ডিলিট করাবে এবং হচ্ছে তাকে ডিলিট করানোর আগে জিজ্ঞেস করবে যে সে এখানে সত্যি সত্যি ডিলিট করতে চায় কিনা। তো এখানে ক্লিক করলে হচ্ছে কোনো একটা আইডি নিয়ে যাবে। তো আমরা হচ্ছে সেখান থেকে সেই জন্য হচ্ছে এখানে ডিস্ট্রাকচারিং করে আমাদের আইডিটাকে নিয়ে যাচ্ছি যেন স্পেসিফিকভাবে তাকে আমরা ডিলিট করতে পারি। তারপর আমরা এখান থেকে হ্যান্ডেল হ্যান্ডেল ডিলিট এটাকে ইউজ করছি। তারপর এখান থেকে একটা আইডি পাবে, আমরা হচ্ছে সিমিলারভাবে দিতে পারি, সমস্যা নাই। এখানে সিমিলারভাবে দিচ্ছি। আর এখান থেকে হচ্ছে আমরা যে কাজটা করব, আপাতত কিছুই করছি না, এটাকে জাস্ট হচ্ছে এখানে অ্যাড করতেছি অন ক্লিক দিয়ে। ওকে, তারপর এখান থেকে যেহেতু আইডি পাঠাবো সেজন্য এটাকে অ্যারো ফাংশনে নিলাম, আর হ্যান্ডেল ডিলিটের মধ্যে হচ্ছে আমরা আইডিটাকে পাঠিয়ে দিচ্ছি। তো আইডিটা এখানে পাচ্ছে। আর হচ্ছে জিনিসটা আমাদের শিওর হওয়ার জন্য একটা কাজ করে ফেলি, সেটা হচ্ছে আমরা এখান থেকে কনস্ট্যান্ট দিয়ে হচ্ছে প্রসিড দিলাম। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা কনফার্ম নামে একটা কিছু আছে, আমরা যদি এখান থেকে দেখি তাহলে এখান থেকে আমরা দিতে পারি হচ্ছে are you sure. আমরা হচ্ছে সুইট অ্যালার্টের ওই আগে দেখছিলাম সেটা হচ্ছে ইউজ করতে পারি, এটা হচ্ছে এমনি করলাম আর কি, এটা ইউজ করা উচিত না। তো আমরা are you sure এটা দিচ্ছি, are you sure যদি হয় তখন হচ্ছে আমাদের এই জিনিসগুলোকে কাজ করবে। তো আমরা এখান থেকে দিয়ে দিতে পারি if proceed যদি হয় প্রসিড যদি হয় তখন হচ্ছে আমাদের এখানে হাবিজাবি যা যা করার এগুলা করা শুরু করবে। আপাতত বেশি কিছুই দিচ্ছি না, কনসোল ডট লগ দিয়ে হচ্ছে আমরা আইডিটাকে এখানে দিয়ে দিচ্ছি দেখার জন্য। এখন যদি আমরা এই জিনিসটাকে দেখতে চাই, সাপোজ হচ্ছে এখানে দিচ্ছি, তখন হচ্ছে are you sure আসছে, ওকে দিলে কিছু একটা হবে, না দিলে হবে না। তো আমরা এটাকে একটু দেখার চেষ্টা করি, দেখি ওকে দিলে আমাদের আইডিটা আসার কথা, আপাতত এগুলো বাদ দিই, ওকে দিচ্ছি, তখন হচ্ছে আইডিটা আসবে, এই যে আসছে। আবার এটাকে দিচ্ছি, আবার কই চলে গেল, আচ্ছা এরপরে এটাকে দিচ্ছি, এরপর যদি ক্যান্সেল দিই তখন কিন্তু আসতেছে না, আবার যদি ওকে দিই তখন হচ্ছে এরপরে আরেকটা আইডি চলে আসছে। তাহলে এখন আমরা হচ্ছে যে কাজটা করব, এটা করা আমাদের জন্য আহামরি কোনো কিছুই না, জাস্ট হচ্ছে আমরা এখান থেকে একটা ফেচ করব, ফেচ করেই ফেচ করলাম, আর হচ্ছে এখান থেকে একটা ইউআরএল থাকলো, আপাতত আমি এটাকে কিছুই দিচ্ছি না, থাকলো। আমরা ইউআরএলটাকে বানাইতে হবে বা এপিআইটাকে বানাইতে হবে। এখান থেকে আমরা রেসপন্স পাবো, রেসপন্স থেকে হচ্ছে আমরা যে কাজটা করব, রেসপন্সকে আমরা হচ্ছে জেসনে কনভার্ট করব, জেসন জেসনে কনভার্ট করছি। তারপর হচ্ছে আরেকটা রেসপন্স, আরেকটা ডাটা পাবো, সেটাকে হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে কনসোল লগ দিয়ে দেখতে পারি, অথবা আমরা একটা কাজ করে ফেলি, আমরা এখানে দিয়ে দিতে পারি ডাটা, তারপরে এরপরে এর ভিতরে একটা জিনিস থাকে হচ্ছে ডিলিটেড কাউন্ট, এটা হচ্ছে আমরা দেখছি, আচ্ছা এটা আমরা পরে দেখি, সমস্যা নাই, আবার না দেখাইয়া করলে বিশ্বাস করবেন না। তো সেই জন্য হচ্ছে আমরা কনসোল ডট লগ করেই হচ্ছে এখানে ডাটাটাকে দেখব। তো এটা করার জন্য আমাদের এখানে একটা এপিআই বানাইতে হবে, তো তার জন্য আমরা ব্যাকএন্ডে বা সার্ভারে চলে যাই, এখান থেকে এপিআই বানাবো। আমরা হচ্ছে বুকিংসের এখানে কোনো কমেন্ট টমেন্ট দিন আছে, একবার করতে থাকি, সমস্যা নাই। তো স্পেসিফিক কাউকে হচ্ছে আমরা ডিলিট করব, তার জন্য অ্যাপ ডট delete operation চালাবো। এর মধ্যে হচ্ছে আমরা কি করব, বুকিংসের মধ্যে হচ্ছে একটা ডাইনামিক আইডি দিয়ে তাকে খুঁজে বের করব। আর এখান থেকে এখানে আমরা অ্যাসিঙ্ক অপারেশন চালাবো, এখানে রিকোয়েস্ট আর হচ্ছে রেসপন্স দুইটা প্যারামিটার থাকবে। এরপরে হচ্ছে আমরা আইডিটাকে চাইলে নিতে পারি কনস্ট্যান্ট, ওকে আইডি। তারপরে হচ্ছে আমরা এখান থেকে রিকোয়েস্ট ডট প্যারামস থেকে আমরা আইডিটাকে নিতে পারি, ওকে। তো আইডিটাকে নিলাম, ভালো কথা। এরপরে হচ্ছে আমরা এখন যে জিনিসটা করবো, আমরা যদি ডকুমেন্টেশন দেখতে যাই মঙ্গোডিবির, তো এখান থেকে আমাদেরকে বলতেছে হচ্ছে ডিলিটে যাই, ডিলিট ওয়ানে যাই, তখন হচ্ছে আমাদেরকে বলতেছে যে একটা কোয়েরি দিতে হবে। এগুলো কই গেল, ডিলিট আর ডকুমেন্ট, ওকে আসছে। তো এগুলা হচ্ছে আমরা এখান থেকে কোয়েরি করব, দেন হচ্ছে ডিলিট ওয়ানের মধ্যে কোয়েরিটাকে পাঠিয়ে দিলে হবে। আমরা এখান থেকে ফার্স্টে যেহেতু সিঙ্গেল ডাটা, তো সেজন্য হচ্ছে এখান থেকে কোয়েরি করব, কোয়েরি করছি। দেন এখান থেকে কি কোয়েরি করব, আমরা হচ্ছে এখান থেকে আমাদের একটা জিনিস সিমিলার আছে আইডি, তো এর মধ্যে হচ্ছে আমরা আইডিটাকে দিব অবজেক্ট আইডি এর মধ্যে দিব, কেন আমাদের এগুলো সব কিছু অবজেক্ট আইডি এর মধ্যে আছে। তো আমাদের আইডিটা পাঠাই দিলাম। দেন আমরা রেজাল্টটাকে এখান থেকে এখান থেকে রেজাল্টটাকে হচ্ছে এ ওয়েট করব, এ ওয়েট করছি। দেন হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের বুকিংসের কালেকশন থেকে হচ্ছে আমরা বাদ দিতে চাই। তো এখান থেকে ডিলিট ওয়ান দিব, দেন আমরা এই কোয়েরিটাকে হচ্ছে বা ফিল্টার যেটাই বলি এটাকে পাঠিয়ে দিলাম। দেন আমাদেরকে রেসপন্স ডট সেন্ড করতে হবে আমাদের রেজাল্টটাকে। এখন যদি আমরা দিই তাহলে হচ্ছে আমাদের এই জিনিসটা হয়ে যাবে। তো এখনও হবে না কিছু, আমরা হচ্ছে এখান থেকে আমাদের এপিআইটাকে নিয়ে যাইতে হবে। এখান থেকে জাস্ট হচ্ছে আমরা এতটুকু বুকিংস এর আগ পর্যন্ত হচ্ছে এটাকে জাস্ট কপি করে নেই। আর এখান থেকে এটাকে আমরা ইউজ করব হচ্ছে ক্লায়েন্ট সাইডে যাই, আমরা এখানে এটাকে ইউজ করে ফেলি। তো এটাকে আমরা দিচ্ছি, আর বুকিংসের এখানে আমাদের এটা ডাইনামিকভাবে একটা আইডি যাবে, তো সেজন্য হচ্ছে আইডিটাকে আমরা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তো এখন আমরা যদি এভাবে রেখে দিই তাহলে সে হচ্ছে গেটকে গিয়ে হিট করবে। আমরা গেটকে না, আমরা হচ্ছে এখানে মিনিমাম মেথড অবজেক্টটাকে বলে দিতে হবে এটা হচ্ছে তুমি ভাই ডিলিট করো, ডিলিট করো, না হলে আবার ঝামেলা করে ফেলবে। তো আমরা এতটুকু পর্যন্ত দিচ্ছি। এখন দেখি আমরা জিনিসটা কাজ করছে কিনা, মোটামুটি হয়ে গেছে। তো তো আমরা এখান থেকে সাপোজ এই জিনিসটা ডিলিট করতে চাই, এখান থেকে ক্লিক করছি, are you sure দিছে, ওকে দিছি। তখন হচ্ছে এখানে কিছু বোঝা যাচ্ছে না। তাহলে এখানে লেন্থ আছে কত, পাঁচটা। আমরা যদি এটাকে রিলোড দিই তখন হচ্ছে এটাকে কয়টা আসে, চারটা। চারটা আসছে মানে ডিলিট হয়েছে। ইউআই থেকে ডিলিট হচ্ছে না সেটা ভিন্ন বিষয়, বাট ডিলিট তো হয়েছে, ডাটাবেস থেকে হয়েছে। তো এগুলা তো ডাটাবেস থেকে আসতেছে, তার মানে ডাটাবেস থেকে যেহেতু হয়েছে আমরা চাইলে ইউআই থেকেও ডিলিট করতে পারি। তো এর আগে আমরা ইউআই থেকে যেভাবে ডিলিট করা দেখছিলাম সেটা হচ্ছে কি, আমরা এখান থেকে যেটা করছিলাম বুকিংস থেকে হচ্ছে আমরা এই বুকিংসটাকে আর এই বুকিংস আর সেট বুকিংস দুইটাকে হচ্ছে আমরা এখানে প্রপস হিসাবে পাঠাই দিয়ে এইখানে হচ্ছে আমরা রিসিভ করে এটা করছি। আবার এখন চাইলে আমরা এটাকে একটু ভিন্নভাবে করতে পারি। এটা মনে হয় এর আগে আমরা সম্ভবত দেখি নাই, আমি দেখাই নাই। আচ্ছা এটা দেখাই ফেলি। সেটা হচ্ছে কি, আমরা এখান থেকে এগুলা যা আছে এখান থেকে হ্যান্ডেল যেটা আছে এটাকে আমরা হচ্ছে কোলে তুলে এখান থেকে কাট করে কোলে তুলে নিয়ে আসি এবং হচ্ছে কোলে করে এনে আমরা এখানে এটাকে বসাই দিব। এখান থেকে এটাকে বাদ দিয়ে দিই, আর এখানে এনে এটাকে হচ্ছে আমরা বসাই দিব। ঠিক আছে, বসাই দেওয়ার পরে আমরা এখন যে কাজটা করব, আমরা হচ্ছে এই হ্যান্ডেল ডিলিট যেটা আছে এটাকে হচ্ছে আমরা এখানে জাস্ট হচ্ছে পাঠাই দিব একটা প্রপস হিসাবে। ঠিক আছে, আমরা এখান থেকে হচ্ছে আগে তো আরেক রকম দেখছি, এবার আরেক রকম করতেছি। হ্যান্ডেল ডিলিটটাকে আমরা পাঠাই দিব হচ্ছে কি প্রপস হিসাবে, হ্যান্ডেল ডিলিট। তো সে হচ্ছে একটা প্রপস হিসাবে চলে যাচ্ছে। এইখানে আমাদের এখানে আসার পর হচ্ছে সে এখানে ডিস্ট্রাকচারিং করে আসবে। আমরা এখান থেকে ডিস্ট্রাকচারিং করে হ্যান্ডেল মানে রিসিভ করতেছে, তখন হচ্ছে আবার জিনিসটা সিমিলারভাবে হয়ে যাচ্ছে। আগে দেখি ডিলিট কাজ করতেছে কিনা, আমাদের একটু একটু চেঞ্জ করার পরে অবশ্যই উচিত কাজ করছে কিনা সেটা দেখার জন্য। তো এখানে আমরা আবার এখানে ক্লিক করছি, তো এখান থেকে ক্লিক করছি, তখন দেখাচ্ছে কাজ করছে। আমরা যদি রিফ্রেশ দিই তখন রিলোড দিই তখন হচ্ছে তিনটা আসার কথা, এটা আসতেছে না, কি কোনো ঝামেলা মনে হয় হয়ে গেছে অলরেডি। আচ্ছা দেখি আমরা, ঝামেলা হওয়ার তো কথা না, আমরা এটাকে এই সার্ভার কোনো বন্ধ হয়ে গেছে কিনা আবার দেখি। সার্ভার কি কোনো প্রবলেম করছে? সার্ভার কোনো প্রবলেম করেন নাই, তাহলে এটা এতক্ষণ পর্যন্ত লোড হচ্ছে কেন?
আমরা এখানে যদি দেখতে যাই এইখানে কোনো এরর নাই, তাহলে আসছে, অনেকক্ষণ লোড হয়ে তারপরে আসছে আর কি। আচ্ছা যাই হোক, একটু ভয় পাওয়াই দিছে, তো সমস্যা নাই। আমরা হচ্ছে এখান থেকে যেটা দেখতেছি মোটামুটি এটা হচ্ছে। এখন আমরা ইউআই থেকে এটাকে রিলোড ছাড়া হচ্ছে ডিলিট করতে চাই, তো তার জন্য হচ্ছে আমরা যে কাজটা করছি এই এটাকে এই হ্যান্ডেলটাকে কোলে করে নিয়ে আসছি কেন, এখানে আমরা হচ্ছে যখন সে ডিলিট করবে তখন, ও আচ্ছা এখানে আরেকটা জিনিস আমরা দেখাইতে ভুলে গেছি, বলতে ভুলি নাই, এখানে একটা ডাটা পাচ্ছিলাম, এটা কই, এটা না কি না, এটা না, ওই যে ডিলিটেড কাউন্ট ওইটা দেখানোর জন্য। আচ্ছা যেহেতু চলে গেছে আবার আসলে দেখাবো, সমস্যা নাই। আমরা এখানে যেটা করতে চাচ্ছিলাম, এখানে যখন সে ডাটাটাকে ডিলিট করতে আসতেছে তখন হচ্ছে সে এখান থেকে একটা জিনিস করবে, সেটা আপাতত আমরা হচ্ছে এখানে বেশি কিছুই না, ডাটাটাই দিই, আর এরপরে ডিলিটেড কাউন্ট এটা দিব। তো এখানে হচ্ছে সে কি করবে, সে হচ্ছে কোনো একটা জিনিস এখান থেকে ডিলিট করতেছে, তো আমরা এখান থেকে কনস্ট্যান্ট রিমেইনিং দিতে পারি, রিমেইনিং রিমেইনিং দিচ্ছি। তারপরে এখান থেকে বুকিংসের মধ্যে আমরা একটা ম্যাপ চালাই, ম্যাপ বলতে ফিল্টার চালাই, ফিল্টার করতেছি, ফিল্টার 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 করতেছি। দেন এখানে আমরা এক একটা বুকিং পাবো, বুকিং একটা বুকিং পাবো, এর মধ্যে আমরা বুকিংয়ের আইডিগুলোকে নিব, booking dot underscore I D. Then আমরা এটার সাথে কম্পেয়ার করবো হচ্ছে আমাদের এটা মিলবে না, মানে not equal ID, এটা বাদে বাকিগুলোকে নাও। তো তার জন্য হচ্ছে আমাদের এখান থেকে যে আইডিটা আছে এটাকে হচ্ছে আমরা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা দেওয়ার পর হচ্ছে আমরা যে কাজটা করব, এরপর হচ্ছে সেট বুকিংসের মধ্যে আমরা হচ্ছে এই রিমেইনিংটাকে হচ্ছে সেট করে দিব। তো এটাকে আমরা সেভ করব, সেভ করে এখন দেখি জিনিসটা কাজ করতেছে কিনা। তো এখান থেকে আমাদের আচ্ছা এগুলা এগুলা হচ্ছে bookings row J S X two থেকে আসতেছে, bookings row J S X two থেকে আসতেছে, এগুলাকে আপাতত বাদ দিয়ে দিই, এগুলো আমাদের এখন আর লাগতেছে না। কনসোল লগ আর হচ্ছে কি কি আসতেছে দেখি, বুকিংস রো, আচ্ছা যাই হোক এটা আসুক সমস্যা নাই। এখন দেখি আমরা যদি এখানে এটাকে ক্লিক করি তখন হচ্ছে are you sure দিচ্ছে, আমরা এখানে দিলাম, তখন হচ্ছে এটা ডিলিট হচ্ছে, এই যে ডিলিটেড কাউন্ট এটার কথা বলছি। তো এটাকে আমরা জাস্ট হচ্ছে এখান থেকে কপি করছি আর এখানে বোঝার জন্য আর কি। তো এখানে হচ্ছে মাই বুকিং অলরেডি দুইটা হয়ে গেছে, কমে গেছে। আমরা এখন আরেকটা কাজ করি, সেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ডিলিটেড কাউন্ট যেটা আছে এটাকে সেট করতে চাই। তো এখানে আমরা বেশি কিছুই না, জাস্ট হচ্ছে ডিলিটেড কাউন্ট এটা দিচ্ছি আর বলতেছি তুমি জিরো এর থেকে বড় হইলে এখানে একটা অ্যালার্ট শো করাইবা, আর এখানে কাম টাম যা আছে এগুলো হচ্ছে তুমি করে ফেলবা। আমরা এখান থেকে হচ্ছে কি করব, অ্যালার্ট শো করাবো, রাইট? এগুলো অ্যালার্ট দিয়ে না, এগুলো আমরা হচ্ছে সুইট অ্যালার্টের মাধ্যমে পরবর্তীতে করব, প্রফেশনাল যখন প্রফেশনাল ভাবে যখন করব। এখান থেকে দিলাম হচ্ছে ডিলিটেড সাকসেস, আপাতত এটা দিয়ে আমরা বুঝে ফেলার জন্য আমরা এটাকেও ডিলিট করতে চাই, তখন হচ্ছে এখানে দিলে ডিলিটের সাকসেস একটা কিছু দিচ্ছে, তাহলে হচ্ছে শিওর হইলাম, তাহলে ইউআই থেকে চলে যাচ্ছে। আমরা এখানে আরেকটা কাজ করি, কিছু ডাটা এখানে অ্যাড করে ফেলি বোঝার জন্য। এখানে আমাদের ওই যে টাইটেলটা আসে নাই, তো এটাকে আমরা ডিলিট করে ফেলি, ডিলিট করলাম। আর হচ্ছে আমরা এখান থেকে এটা চলে যাক। আর এখন টাইটেলটাকে অ্যাড করার জন্য সাপোজ হচ্ছে এটাতে গেলাম, এখানে দিলাম হচ্ছে মামা বাগিনা দিচ্ছি, আর এখান থেকে কোনো একটা ডেট আপাতত দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা এটাকে কনফার্ম করে দেই, তাহলে অর্ডার কনফার্ম। তারপরে আরেকটা ডেটে আবার একটা নিচে মামার জন্য, আরেকটা নিবে ভাগিনার জন্য, আরেকটা নিবে হচ্ছে ভাগিনার ভাগিনার জন্য, তারপরে আরেকটা নিবে হচ্ছে ডেটটা একটু চেঞ্জ করছি আর কি, আরেকটা নিবে ভাগিনার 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 জন্য, ঠিক আছে। মোটামুটি চার পাঁচটা হয়ে গেছে সম্ভবত। বুকিংসে যায় তখন হচ্ছে চারটা, এখানে হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ, এগুলো চাইলে বোল্টল করে দেখাইতে পারি, সমস্যা নেই। তাহলে এই জিনিসগুলো আসছে, ইমেল আসছে, আর কত টাকা লেনদেন আর হচ্ছে কত তারিখে নিবে সেটা আসছে, স্ট্যাটাস আপাতত এটা থাকুক এভাবে, সমস্যা নেই। তো আমরা মোটামুটি আপডেট, তারপরে আপডেটের কাজটা বাকি রাখছি, আর হচ্ছে বাকি তিনটা কাজ গেট আর হচ্ছে পোস্ট আর হচ্ছে ডিলিট, তিনটা করে ফেলছি। আর আপডেটের কাজটা আমরা পরের ভিডিওতে করব। আপাতত এতটুকু আমরা রেখে দিচ্ছি, হয়েছে একরকম। ওকে, ভিডিওটা দেখি মোটামুটি ওকে রাখা যায়। আমরা পরের ভিডিওতে আপডেটের কাজটা করে ফেলবো একটু ভিন্নভাবে।